দক্ষিণী পরিচালক অ্যাটলি মানেই বক্স অফিসের রেকর্ড ব্যবসা। ২০২৩ সালে শাহরুখ খান অভিনীত জওয়ান সিনেমার প্রমাণ। এবার অ্যাটলির সঙ্গে জুটি বাঁধলেন বলিউডের সুপারস্টার সালমান খান। শুধু তাই নয়, ভাইজানের সঙ্গে রজনীকান্ত, কমল হাসানকেও দেখা যাবে এমন খবর শোনা যাচ্ছে। জানা গেছে, অ্যাসিক্স শিরোনামের সেই সিনেমার চিত্রনাট্য এরই মধ্যে পড়ে ফেলেছেন এই তিন তারকা। এমনকি অন্যান্য কাস্টিং কাজও শুরু হয়ে গেছে। নতুন বছরেই শুরু হবে সিনেমাটির কাজ। এমনকি সিনেমার জন্য সালমান একেবারেই রাজি। তবে এখনও রজনীকান্ত ও কমল হাসান নিশ্চিত করেননি। তবে অ্যাটলি ঘনিষ্ঠ সূত্র বলছেন, রজনী বা কমলের মধ্যে কেউ একজন হ্যাঁ করলেই সিনেমার শুটিং শুরু হয়ে যাবে। বর্তমানে সালমান খান ব্যস্ত রয়েছেন তার নতুন সিনেমা সিকান্দারের শুটিংয়ে। এই ছবিতে অভিনেতার বিপরীতে রয়েছেন রশ্মিকা মান্দানা। ধারণা করা হচ্ছে, সিকান্দারের পরই সালমান অ্যাটলি নতুন এই প্রজেক্টের কাজ শুরু করবেন। এদিকে ২৫ ডিসেম্বর মুক্তি পাচ্ছে অ্যাটলি প্রযোজিত সিনেমা বেবি জন। এই সিনেমায় মুখ্য ভূমিকায় রয়েছেন বরুণ ধাওয়ান ও জ্যাকি শ্রফ। এরই মধ্যে হইচই ফেলে দিয়েছে সিনেমা ট্রেলার। আর এর মাঝেই নতুন ছবির ঘোষণা করলেন নির্মাতা অ্যাটলি।